হাই বন্ধুরা, কেমন আছো? দেখো চলে এসেছি পরের ভিডিও নিয়ে। আমার বইয়ে 3rd part 330 পেজের পড়া নিয়ে। দেখো এখানে কি বলেছে, কবিতার লাইনগুলি পরপর সাজিয়ে লেখো। মানে তোমাদের এলোমেলো করে দেওয়া আছে আর সাজিয়ে লিখতে হবে। এখানটায় কোথা থেকে কবিতা দিয়েছে? ছায়ের ঘোমটা মুখে টানি থেকে দিয়েছে। তাই তোমাদের প্রথম লাইন কী হবে? ছায়ের ঘোমটা মুখে টানি। তোমরা আগে লিখে নেবে, এক দুই করে লিখে নিলে সুবিধা হবে লিখতে। তাহলে 1 নম্বর, এই যে ছায়ের ঘোমটা মুখে টানি, 1। তারপরে দেখো আছে আমাদের পাড়াখানি, কোথায় আছে দেখো, আছে আমাদের পাড়াখানি, এই যে 2। তারপরে দেখো দিঘি তার মাঝখানটিতে, কোথায় আছে দেখো দিঘি তার মাঝখানটিতে, এই যে 3। তারপরে কোথায় আছে দেখো তালবন তাড়ি চারি ভিতে, তালবন, এই যে এইটে 4। তারপরে দেখো বাঁকা এক সরু গলি বেয়ে, তাহলে কোথায় আছে দেখো বাঁকা এক সরু গলি বেয়ে, এই যে এইটা হবে 5 নম্বর, বাঁকা এক সরু গলি বেয়ে। জল নিতে আসে যত মেয়ে, জল কোথায় আছে দেখো জল নিতে, এই যে এই 6 হবে, জল নিতে আসে যত মেয়ে। তা বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, কোথায় আছে দেখো এই যে 7, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। তারপরে দেখো ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে, কোথায় আছে দেখো ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে, এই যে ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। তাহলে 8 লাইন হয়ে গেল এটা। তারপরে দেখো এটা দিয়েছে, এসেছে শরৎ হিমের পরশ থেকে দিয়েছে। এবার আমি ওই কবিতায় যাব, তোমরা 1 2 করে দাগ দিয়ে নিলে সুবিধা হয়, তোমাদের লিখতেও সুবিধা হবে। এটা দেখো প্রথম প্যারা দেয়নি, দ্বিতীয় প্যারা আমলকি বন কাঁপে যেন তার, তাহলে কোথায় আছে 1 নম্বর, দেখো এই যে 1 নম্বর আমলকি বন। তারপরে দেখো বুক করে দুরু দুরু, কোথায় আছে দেখো বুক করে দুরু দুরু, এই যে 2 নম্বর বুক করে দুরু দুরু। তারপর পেয়েছে খবর পাতা, পেয়েছে খবর পাতা খসানোর, তাহলে কোথায় আছে দেখো পেয়েছে খবর, এই যে 3 নম্বর পেয়েছে খবর পাতা খসানোর। তারপরে দেখো সময় হয়েছে শুরু, কোথায় হয়েছে দেখো এইটা 4 নম্বর সময় হয়েছে শুরু। তারপরে দেখো শিউলির ডালে কুড়ি ভরে এলো, এই দেখো 5 নম্বর। তারপরে দেখো টগর ফুটিল মেলা, কোথায় আছে দেখো টগর ফুটিল মেলা, তাহলে এটা হবে 6 নম্বর।
তারপরে দেখো মালতী লতায় খোঁজ নিয়ে যায়, কোথায় আছে দেখো, এই যে 7, মালতী লতায় খোঁজ নিয়ে যায়। তারপরে দেখো মৌমাছি দুই বেলা, কোথায় আছে দেখো মৌমাছি দুই বেলা, এই যে 8 নম্বর। দেখো প্রত্যেক কবিতায় 8টা করে লাইন দিয়ে দিয়েছে, তোমাদের রিয়ারেঞ্জের মতো ভুল লেখা আছে, ভুলভাল তোমাদের ঠিক করে সাজিয়ে লিখবে। এরকম 1 2 করে লিখে নিলে তোমাদের লিখতেও সুবিধা হবে। আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো 1 2 করে আমি তোমাদের সাজিয়ে দিলাম, আর লিখতেও টাইম লাগবে, তাই জন্য তোমরা লিখে নেবে 1 2 করে। আর দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।